হ্যালো বন্ধুরা, Colourful Garden and lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে যে প্রিপারেশনটা করে দেখাবো সেটা হচ্ছে কাঁঠাল। দেখো, এটা কিন্তু এঁচোড় নয়, এঁচোড় তো খুব ছোট্ট অবস্থায় এঁচোড় বলে, কিন্তু যখন পরিণত অবস্থায় হয়, এঁচোড়টা ম্যাচিওর হয়ে যায়, তখন কিন্তু সেটা কাঁঠাল বলে। তো দেখো, এই কাঁঠালটা কিন্তু আম্মা আমাকে পাঠিয়েছে, আম্মার ড্রাইভারকে দিয়ে কিছুক্ষণ আগে আর কি পাঠিয়েছে। কারণ আমার কাঁঠাল কাটতে একদম ভালো লাগে না, কারণ ভীষণ আঠা, বিব্রত বোধ করি, ভীষণ একদমই ভালো লাগে না। সেক্ষেত্রে আম্মা অনেক সময় যখন আসেন তখন রান্না করে নিয়ে আসেন এবং অনেক সময় ড্রাইভারকে দিয়ে রান্না করে পাঠান। কিন্তু পছন্দ করি ভীষণ ভালো আর কি খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু কাটতে পছন্দ করি না। তো যার জন্যই আম্মা আর কি পাঠিয়ে দেন বাড়ি থেকে। তো দেখো কি সুন্দর নিট অ্যান্ড ক্লিন করে আম্মা আর কি কেটে বেছে নিজে হাতে পরিষ্কার করে কিন্তু পাঠিয়ে দেয়। দেখো, একটু কোনো খোসা থাকে না বা কোনো সাদা যে অংশগুলো সেগুলো থাকে না। তারপরে বীজের পোর্শানগুলো দেখো তোমরা, বীজগুলো খুব সুন্দরভাবে ছাড়িয়ে দেয়। দেখো খুব সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিন করে আম্মা কিন্তু পরিষ্কার করেন। তো চলো, এটা গ্রাম্য পদ্ধতিতে অনেকে কিন্তু এঁচোড় বা কাঁঠাল ভীষণ রিচ করে তৈরি করেন বা রান্না করেন, ভীষণ তেল মশলা সহযোগে এটা রান্না করেন। কিন্তু আমি যেটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে একদম গ্রাম্য পদ্ধতিতে যে কাঁঠালটা যে রান্না হয়, একদম মানে কি বলবো, বাটা মশলা ছাড়াই, গুঁড়ো মশলায় সামান্য এবং কম তেল মশলাই গ্রাম্য পদ্ধতিতে কাঁঠালটা আমি কি করে রান্না করি, চলো তোমাদের সঙ্গে সেটা আমি দেখাই। দেখো, সেই সঙ্গে বাড়ির গাছের বেশ কিছু আম পাঠিয়ে দিয়েছে আম্মা, ড্রাইভারকে দিয়ে আর কি। এখানে বেশ কিছু আম আছে দেখো, এগুলো আমি অবশ্যই আচার বানাবো, চাটনি করব, মানে ইচ্ছে মতো আর কি খাবো। কারণ বাড়ির গাছের হলে যেটা হয়, বাড়ির গাছের এক ধরনের এবং কেনা আর এক রকম। এটা তোমরা যাদের বাড়ির গাছের মানে আম বা কাঁঠাল তোমরা যারা পেয়ে থাকো তারা অনায়াসে বুঝতে পারবে। দেখো প্রচুর পরিমাণেই কিন্তু আম আছে। এটা কিন্তু আমি চাটনি বা আচার মানে যেমন খুশি আর কি তেমন আর কি খাবো। তো চলো দেখা যাক। চলো বন্ধুরা, দেখা যাক আমি কাঁঠালটা কিভাবে রান্না করি, ঠিক একদম কম তেল মশলায় এবং গ্রাম্য পদ্ধতিতে। আমি এই জন্য প্রথমে নিয়ে নিয়েছি প্রেশার কুকার। আমি প্রেশার কুকারে রান্নাটা করব। দেখো প্রেশার কুকারটা নিয়েছি, কাঁঠালটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার দেখো আমি কিন্তু প্রেশার কুকারে কিন্তু সমস্ত কাঁঠালটা কিন্তু উঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, এইভাবে কিন্তু আমি সমস্ত কাঁঠালটা প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে প্রেশার কুকারে আমি বেশ কিছুটা কাঁঠাল নিয়ে নিয়েছি, এখনও কিছুটা পরিমাণে কিন্তু আছে। আচ্ছা, এইবার আমি মাঝামাঝি জায়গাটায় ঠিক দিয়ে দেব দেখো বেশ কিছু পেঁয়াজ কুচোনো, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আচ্ছা, পেঁয়াজ কুচোনোটা একটু পরিমাণটা একটু বেশি দেব, যেহেতু এখানে কোনো মশলা আর কি বাটা মশলা পড়বে না। আচ্ছা, এবার আমি দেখো এখানে দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী। এরপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আচ্ছা, এরপরে দেখো আমি দিয়ে দেব জিরে পাউডার। আচ্ছা, জিরে পাউডার দিলাম। এরপরে আমি দিয়ে দেব দেখো ধনে গুঁড়ো কিছুটা পরিমাণে। আচ্ছা, এই যে আমি দেখো এই উপকরণগুলো দিয়ে দিলাম। এবার সেদ্ধ হওয়ার জন্য, যেহেতু আমাকে এটা প্রপার একটু ভালোভাবে সেদ্ধ হতে হবে, সেহেতু আমি এখানে একটু দিয়ে দেব জল। আচ্ছা, অল্প করে জলটা দেবো যাতে সেদ্ধটা হয় সেই মতো, যাতে কম বা বেশি যাতে না হয়। আচ্ছা দেখো মাঝামাঝি পোর্শনে কিন্তু আমি মশলাটা দিয়ে দিলাম। এবার আমি যেটা করব, বাকি যে কাঁঠালটা আছে আমি সেটা কিন্তু দিয়ে দেব। আচ্ছা, এইবার আমি যেটা করব দেখো, আমি কিন্তু মুখটা এবার প্রেশার কুকারের বন্ধ করে দিয়ে আমি 4টে থেকে 5টা হুইসেল দিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিয়েছি, 4টে থেকে 5টা হুইসেল দেব। আমি পাশাপাশি যেটা ফোড়নের কাজটা আমি কিছুটা এগিয়ে রাখি। আচ্ছা, আমি কড়াইটা এখানে বসিয়ে দিয়েছি দেখো। আচ্ছা, এখানে আমি দিয়ে দেবো দেখো একদম সর্ষের তেল। আচ্ছা, সর্ষের তেলটা দিলাম। আচ্ছা, তেলটা গরম হলে এখানে আমি দিয়ে দেবো দেখো রসুন কুচোনো। এটা আমি কাঁচা লঙ্কা ইউজ করব, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আচ্ছা, তেলটা এবার গরম হোক। আচ্ছা, এবার আমি দিয়ে দেবো এখানে দেখো পেঁয়াজ কুচোনো।
আচ্ছা, ফোড়নটা আমি কিন্তু রেডি করে নিচ্ছি, যেহেতু প্রেশার কুকারে কাঁঠালটা আমি বসিয়ে দিয়েছি, পাশাপাশি আমি ফোড়নটাকে রেডি করে রাখছি। এখানে তো একটা কথা বলে রাখি, তোমরা যে যেমন ঝাল, তেল এবং পেঁয়াজ রসুন যে যতটা পছন্দ করবে ততটা কিন্তু দিতে পারো, অসুবিধা নেই। দেখো বন্ধুরা, এখানে আমার কাঁঠালের যে ফোড়নটা সেটা কিন্তু রেডি হচ্ছে এবং পাশাপাশি এখনও কিন্তু প্রেশার কুকারে কিন্তু সেদ্ধর কাজটা চলছে। তোমরা এটা লক্ষ্য করবে, আমি কিন্তু কোনো রকম আদা দিইনি বা কোনো বাটা মশলা দিইনি এবং এখানে কোনো তেজপাতা দিইনি। এগুলো দিলে কিন্তু রান্নার স্বাদটা কিন্তু অন্য ধরনের হয়ে যাবে। আমি যেহেতু একদম গ্রাম্য পদ্ধতিতে আমি কাঁঠালটা রান্না করছি, সেহেতু রান্নার মানে টাইপটা এ ধরনের হবে। তোমরা একটু স্কিপ না করে দেখো এবং ভীষণ ভীষণ ভালো লাগে খেতে ভাত এবং রুটির সঙ্গে, রুটির সঙ্গে ভীষণ ভালো লাগে। দেখো বন্ধুরা, আমার মানে সেদ্ধর কাজটা হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা দেখো, আমি কিন্তু এই ভেপারটা কিন্তু বের করে দেবো, পুরো ভেপারটা কিন্তু বের করে দেবো এবং এদিকে পাশাপাশি ফোড়নটা রেডি হচ্ছে। আচ্ছা দেখো বন্ধুরা, এখানে কিন্তু ভেপারটা আমি বের করে দিলাম। দেখো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ভেপারটা অবশ্যই কিন্তু বের করে দিতে হবে, ভেপারটা বের না করলে কিন্তু কালারটা কিন্তু অন্যরকম হয়ে যাবে এবং খেতেও ঠিক ভালো হবে না, যার জন্য ভেপারটাকে অবশ্যই বের করে দিতে হবে। এবার দেখো এখানে ফোড়নটা রেডি হয়ে গেছে। আমি এখান থেকে নিয়ে আমি কিন্তু টোটালটা দিয়ে দেব। আচ্ছা, আমি কিন্তু পুরোটা কিন্তু কড়াইতে দিয়ে দিচ্ছি। আচ্ছা দেখো, আমি কিন্তু পুরোটা কিন্তু এখানে কড়াইতে কিন্তু দিয়ে দিলাম। আচ্ছা, এই যে দিয়ে দিলাম, এরপরে ফাইনাল লুকটা কেমন হবে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। এরপরে আমাদের যেটা করতে হবে সেটা কিন্তু ভালোভাবে কিন্তু উপর নিচ করে নাড়াচাড়া করতে হবে। দেখো এই যে সেদ্ধ করার পরে এবং ফাইনাল লুকটা অবধি তোমরা দেখো, লক্ষ্য করলে বুঝতে পারবে কত সুন্দর হয়। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, এখানে তোমরা যদি কেউ চিংড়ি মাছ ইউজ করো করতে পারো। তবে এই রান্নাটা শুধু প্লেট রান্নাটার একটা বিশেষত্ব আছে, এটাও কিন্তু দুর্দান্ত হয় খেতে। আচ্ছা, এটা কিন্তু খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি কিন্তু নাড়াচাড়া করব এবং তোমাদের ফাইনাল লুকটা অবশ্যই আমি দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে কাঁঠালের দেখো ফাইনাল লুক, খুব সুন্দর হয়েছে। এবং এর সঙ্গে দরকার হচ্ছে আমের চাটনি বা আচার এবং মুসুর ডাল। আমি অবশ্যই সেগুলো করে নেব, হয়তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব না, আমি কাঁঠালটা শেয়ার করলাম। তোমরা মানে দেখে জানি না কে কে বুঝতে পারছো কতটা ইয়াম্মি হয় খেতে, দুর্দান্ত হয় ভাত এবং রুটির সঙ্গে, অসম্ভব ভালো লাগে খেতে। তোমরা অনেকেই অনেকের বিভিন্ন রকম রান্না দেখেছো, কিন্তু এত সাদামাটা রান্না তোমরা হয়তো করো না বা হয়তো দেখোনি। এই ঠিক এইরকম গ্রাম্য পদ্ধতি। দেখো ফাইনাল লুকটা।